Hello, welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা? I hope so আপনারা ভালো আছেন। তো আমি মেলাতে গিয়েছিলাম, মেলাতে আমি কি কি কিনেছি সেইগুলো শেয়ার করার জন্য চলে এসেছি। আর একটা কথা বলে দিই, আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকো তো প্লিজ লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করা কিন্তু ভুলবে না। বেল আইকনটা ক্লিক করতে হবে যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। তো বেশি কথা না বলে চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই আমি কী কী কিনেছি। খুব অল্প জিনিস কিনেছি বাই the way. তো যদি আমার এই ভিডিওটা, শেয়ারিং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যদি প্রথমে এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা ক্লিক করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন আমি কী কী কিনেছি সেইগুলো শেয়ার করি।
বাই the way, এই কটা জিনিসই কিনেছিলাম আমি। ফার্স্টে দেখিয়ে দিই, এই জিনিসটা কিনেছি যেটা হলো একটা কাঁচের বটল। এই গ্রিপটা খুবই সুন্দর, আর কাঁচের এতে ডিটক্স ওয়াটার বা সামথিং একটা বটল ছিল, কিন্তু বটলটা ভেঙে গেছে, আমার থেকে ভেঙে গেছে, জিমে নিয়ে যেতে যেতেই ভেঙে গেছে। এটা একটা উপরে স্টিলের ঢাকনা আছে, আর দেন এটা কাঁচের, মোটা, বেশ ভালো। এইটার প্রাইস আমি অনেক কমে পেয়েছি। আমি স্পেন্সারে যখন নিয়েছিলাম এটা নিয়েছিল 220 রুপিস, এটা আমি মেলা থেকে 120 মেবি কিনেছি, 120।
এরকম একটা কাপ, জাস্ট কাপটা অসাধারণ কালার আছে, ভেতরটা পুরো একটা আকৃতি দেওয়া আছে যেটা আমরা নর্মাল কফিতে, কফি হাউস বা ক্যাফেতে গিয়ে যেরকম কফি খাই ওরকম শেপ। আমার খুব মানে ভালো লেগেছে আর প্রচণ্ড কিউট। আর আমি যেহেতু ব্ল্যাক কফি গ্রিন টি খাই তার জন্য পারফেক্ট একটা। বরঞ্চ আমি এর থেকে একটু বেশি বড় কাপেই খাই, বাট এইটা বেশ ভালো, মাঝে মধ্যে ইচ্ছা হলে কফি খেতে পারবো, চা খেতে পারবো। বেশ কাপটা খুবই দারুণ। দেখো কাপটা জাস্ট অসাধারণ, সাংঘাতিক কিউট। সেকেন্ড এটা, দেন দুটো গার্ডার নিয়েছি, গোল্ডেন আর একটা এই কালারের নাম জানি না, জাস্ট গার্ডার এই দুটো। আর এরকম একটা ক্লিপ নিয়েছি, খুবই সুন্দর অসাধারণ ক্লিপ। জাস্ট ক্লিপটা এরকম ক্লিপ, এখানে স্টোন দেওয়া আছে, স্টোন দেওয়া, আর এখানে গ্রে কালারের একটা স্টোন দেওয়া, আর এখানে গ্রে কালারের হার্ট দেওয়া আছে, আর একটা ক্লিপ, আর একটা এই ক্লিপটা, এই দুটো ক্লিপ, that's it. এই কটা জিনিসই কিনেছিলাম আমি, খুবই কম দামে পেয়েছি বাই the way. তো আশা করি ভিডিওটা খুব শর্টলিভাবে আমি দেখিয়েছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো আবার আসি নেক্সট ভিডিওর সাথে, বাই।